হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের ভ্রমণে, যেখানে আমরা উন্মোচন করব বিশ্বের অন্যতম রহস্যময় স্থান বারমুডা ট্রায়াঙ্গেলের কাহিনী। বারমুডা ট্রায়াঙ্গেল, যা শয়তানের ত্রিভুজ নামেও পরিচিত, উত্তর আটলান্টিক মহাসাগরের একটি অঞ্চল। এটি বারমুডা, মিয়ামি এবং পুয়ের্তো রিকোর মধ্যে অবস্থিত। এই স্থানটি অসংখ্য অদৃশ্য হওয়া ঘটনার জন্য পরিচিত, যেখানে বিমান, জাহাজ, মানুষ হঠাৎই অদৃশ্য হয়ে যায়। বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে আমাদের বেশ কয়েকটি বিখ্যাত ঘটনা জানা আছে। এর মধ্যে উনিশশো পঁয়তাল্লিশ সালের ফ্লাইট নাইনটিন অদৃশ্য হওয়া অন্যতম। মার্কিন নৌবাহিনীর পাঁচটি টর্পেডো বোমারু বিমান প্রশিক্ষণের সময় হঠাৎ অদৃশ্য হয়ে যায়, আর তাদের অনুসন্ধানে যাওয়া বিমানটিও আর ফিরে আসেনি। আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হল ইউএসএস সাইক্লোপসের অদৃশ্য হওয়া, যেখানে তিনশো ছয় জন নাবিকসহ একটি বিশাল জাহাজ কোনো সংকেত ছাড়াই হারিয়ে যায়। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময় ঘটনা নিয়ে বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছেন। অনেকেই বিশ্বাস করেন যে এখানকার চুম্বকীয় অস্বাভাবিকতা কম্পাসের দিক পরিবর্তনের কারণ হতে পারে। এছাড়াও সমুদ্রের মেথেন হাইড্রোজেন গ্যাসের উদ্গীরণও একটি সম্ভাব্য কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে এসব ঘটনার পেছনে আসলে তেমন কিছু রহস্য নেই, বরং প্রাকৃতিক অস্বাভাবিক পরিস্থিতি এর জন্য দায়ী। যদিও বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, অনেক জনপ্রিয় তথ্যও আছে। কিছু মানুষ মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলে এলিয়েনদের হস্তক্ষেপ রয়েছে। কেউ কেউ বলে এখানে টাইম ওয়ার্প বা টাইম পোর্টালের অস্তিত্ব আছে। আরেকটি তত্ত্ব হল আটলান্টিকের হারিয়ে যাওয়া শহর এই অঞ্চলের নিচে রয়েছে। এটি এখানে অদ্ভুত ঘটনাগুলোর অন্যতম। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময় কাহিনী আমাদের কৌতূহলী করে তোলে এবং আমাদের কল্পনাকে উস্কে দেয়। বিজ্ঞান এবং তত্ত্বের মিশ্রণে এটি এখনও এক রহস্যময় স্থান হিসেবে রয়ে গেছে। আপনারা কি মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলের পেছনে কি সত্যিই কোনো রহস্য লুকিয়ে আছে, নাকি এটি কেবল প্রাকৃতির একটি অদ্ভুত খেলা মাত্র? মতামত দিন কমেন্টে। আজকের মতো এখানেই শেষ করছি। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।